হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে কথা বলবো যে ভিসা পাওয়ার পর আপনি কত টাকা নিয়ে ইতালি আসবেন। খুব কমন একটা কোয়েশন অ্যান্ড এই চিন্তাটা আমাদের সবার মাথায় আসে যখন আমরা ভিসা পেয়ে যাই অ্যান্ড আমরা শিওর হয়ে যাই যে আমি তো ইতালি যাচ্ছি, এখন আমি কত টাকার সাথে নিয়ে যাব। অ্যান্ড এই জায়গাটায় অনেকে অনেক কনফিউশন থাকে অ্যান্ড এটার কনসিকুয়েন্সেসগুলো অনেক লাইক ভালো হয় মন্দ হয়, দুটো নিয়ে কথা বলবো। সো শুরু করি। গত বছর এক অ্যাপ্লিক্যান্ট আমার, ও ভিসা পাওয়ার পর আমি বলতেছে যে ভাই কত টাকা নিয়ে আমি ইতালি আসবো। তো এটার উত্তরটাই হচ্ছে এই ভিডিওতে দিব এবং আমাদের নিজেদের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার ট্রাই করব। তো আপনার একটা হোল আইডিয়া থাকবে, রিয়েল গ্রাউন্ড রিয়েলিটি সম্পর্কে আপনি জানবেন। প্রথমত কথা বলি যে আপনার তো ভিসা হয়ে গেল, এবার আপনি ইতালি আসবেন। এখন এখানে আসার পর আপনার লিভিং কস্টের জন্য প্ল্যান করতে হবে, আপনার অনেক কিছু কেনাকাটা করতে হবে, এখানে স্টে পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে, হেলথ কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, ইউনিভার্সিটির খরচ থাকতে পারে। সো অনেক রকম খরচ থাকতেই পারে, এটাই নর্মাল এখানে আসার পর। কজ এখানে আপনার আসার পর সবকিছু রেডিমেড পাবেন না। তো আপনি এখানে ল্যান্ড করলেন, ল্যান্ড করার পর অবভিয়াসলি এয়ারপোর্ট থেকে আপনি আপনার ভার্সিটিতে যাবেন বা যেখানে থাকবেন সেখানে যাবেন, ট্যাক্সি নিতে হইতে পারে, বাস নিতে হইতে পারে। তো কিছু ইউরো আপনি সাথে নিয়ে আসবেন। I will recommend minimum 1500 euro নিয়ে আসবেন, কজ এখানে আসার পর আপনাকে ইউরোতে খরচ করতে হবে অ্যান্ড if possible সবটাই হচ্ছে ইউরোতে নিয়ে আসবেন। সো এটা তো হচ্ছে সর্বনিম্ন যে ইউরো। সাথে চাইলে যদি কার্ডের মাধ্যমে আপনি ইউরো ট্রানজাকশন করার মতো অ্যাবিলিটি থাকে, দেন কার্ডে করে কিছু টাকা নিয়ে আসবেন। এতে হচ্ছে কি আপনার টাকা যদি হারানোর সম্ভাবনা থাকে, ক্যাশ পকেট থেকে পড়ে যেতে পারে, হারাই যেতে পারে, কত কিছুই হইতে পারে। তো কিছু কার্ডে কিছু ক্যাশে, 1500 ইউরো আপনি ক্যাশ, 1500 ইউরো সমপরিমাণ বাংলা টাকা আপনি কার্ডে নিয়ে আসবেন। এখন যদি আপনার কার্ডে আনার অ্যাবিলিটি না থাকে, I will recommend যে মিনিমাম যে টাকাটা আপনি আনবেন ইতালিতে, যে এই টাকাটা আনলে আপনার লাইফে এখানে আসার পর অ্যাটলিস্ট তেমন হ্যাসেল ফেস করতে হবে না, সেটা হচ্ছে 3000 ইউরো। সো কেন এই টাকাটা বলতেছি, 3000 ইউরো আনুমানিক 4 লক্ষ টাকার আশেপাশে আসবে। তো এই টাকাটা আপনি আনবেন। তো আমি তাকে যখন বললাম যে আপনি মিনিমাম 3000 ইউরো সাথে নিয়ে আসবেন, আমার জুনিয়রকে যে প্রশ্নটা করছিল গত বছর, তখন ইউরো রেট ছিল 128 টাকা something. So say kind of like confuse যে ভাই, সে আমার রিপ্লাইটা এরকম দিল যে ভাই আমার ফাইল প্রসেসিং এও তো পুরো প্রসেসিং এ এত টাকা খরচ হয় না, অ্যান্ড এই টাকাটা আমি সাথে নিয়ে আসবো। অ্যান্ড তার মাথায় হচ্ছে আকাশ ভেঙে পড়ছে যে এত টাকা কেন। আমি তারে বললাম যে এক্সপ্লেনেশনটা, প্রথমত আপনি এখানে আসবেন, রেডিমেড কিছুই নাই আপনার। আসার পর আপনি ফ্লাইট থেকে নামার পর বাসে, ট্যাক্সিতে বা সামহাও ট্রেনে করে আসবেন, টিকিট কাটতে হবে। এখানে 20 থেকে 30 বা আরো বেশি, সর্বোচ্চ 50 ইউরো আমি ধরলাম, বা আরো বেশিও হতে পারে, আমার ক্ষেত্রে তো আরো বেশি লাগছিল, কজ আমি মিলান থেকে এখানে আসছিলাম পাদোয়ায়। সো এটা হচ্ছে আপনার এখানে নামার পর ফার্স্ট কস্ট, সিম কিনতে হবে, আপনি যে বাসায় উঠবেন সেখানে বাসা ভাড়া দিতে হবে, বেডশিট, পিলো অ্যান্ড অনেক কিছু কিনতে হবে নতুন এখানে আসার পর। লাইক এটা তো ফার্স্ট ডে এসে আপনার খরচ। এখানে আসার পর আপনার রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে, হেলথ কার্ডের জন্য পে করতে হবে, ইউনিভার্সিটিতে, অনেক ইউনিভার্সিটিতে কিছু পে করতে হয়, অনেক ইউনিভার্সিটিতে আগে থেকেই তারা অনলাইনে পেমেন্ট নিয়ে নেয়। সো এখানে আসার পর মানে 5 থেকে 7 দিনের ভেতর আপনার মিনিমাম 50 থেকে 80 হাজার টাকা বাংলা টাকায় খরচ হবে। এবার রইল, আমি যদি 4 লক্ষ টাকা ধরি যে আপনি বাংলাদেশ থেকে 4 লক্ষ টাকা সমপরিমাণ নিয়ে আসছেন, 80 হাজার টাকা চলে গেলে থাকে হচ্ছে 3,20,000 টাকা। এবার 6 মাসের খরচ, 6 মাসের খরচ যদি আপনি প্রতি মাসে 40,000 টাকা খরচ করেন, 6 মাসে আসে 2,40,000 টাকা। এবার আপনি ক্যালকুলেশনটা করেন যে 3 লক্ষ টাকা এখানে আপনার নাই। সো আপনি যদি 3,000 ইউরো বা আনুমানিক 4 লক্ষ টাকার সাথে নিয়ে আসেন, তো আপনি একটা সেফ জোনে থাকবেন। কেন? এখানে আসার পর ফার্স্ট যে 6 মাস, এটা আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক হ্যাসেলের মধ্য দিয়ে যেতে হবে। অ্যান্ড টাকা এমন একটা জিনিস যেটা আপনাকে সকল প্রবলেম থেকে সলভ করতে পারবে। আপনার কাছে যদি সাফিসিয়েন্ট মানি থাকে এখানে আসার পর, সো that means আপনি 6 মাসের ব্যাকআপ নিয়ে আসছেন, আপনার বাসা ভাড়ার টাকা দেওয়ার টেনশন নাই, আপনার খাবারের টাকা দেওয়ার টেনশন নাই। তো আপনার এখানে ফার্স্ট সেমিস্টার, প্রথম যে সেমিস্টার, স্টুডেন্টরা এই ভুলটাই করে যে প্রথম সেমিস্টারে এসে জবের পেছনে দৌড়ায় অ্যান্ড then হচ্ছে স্টাডিতে ফোকাস করতে পারে না, অ্যান্ড হয়ে যায় রেজাল্ট খারাপ। অ্যান্ড স্কলারশিপের টাকাটা কিন্তু এখানে আসার পরপরই সাথে সাথে দিয়ে দেয় না, আপনাকে মিনিমাম 3-4 মাস ওয়েট করতে হয় প্রথম ইনস্টলমেন্টটা পাওয়ার জন্য। সো আপনি যদি টাকাটা নিয়ে আসেন, আপনার কিন্তু কোনো প্রকার টেনশন থাকতেছে না। আপনি এখানে খাচ্ছেন, দিব্যি ক্লাসে যাচ্ছেন, পড়াশোনা করতেছেন, টোটালি ফোকাস। অ্যান্ড then আপনি এক্সাম, ফার্স্ট সেমিস্টারের এক্সামেও ভালো করবেন, কজ আপনার প্রিপারেশন ভালো থাকবে, আপনি স্টাডিতে ফোকাস ছিলেন বলে। And then first semester complete করার পর আপনি জবের জন্য ধীরে ধীরে খুঁজবেন, বা আপনার তো যেহেতু এখানে থাকা খাওয়ার খরচ আপনার কাছে আছে, আপনার সকল প্রবলেম এখানে সলভ, আপনি পড়াশোনায় ফোকাস করতেছেন, পাশাপাশি জবের জন্য ধীরে ধীরে ট্রাই করতেছেন। আপনি যখন এখানে হ্যাবিটেট হয়ে যাবেন, অ্যাডাপ্টেড হয়ে যাবেন, এখানকার সবকিছু বুঝে যাবেন, তখন আপনি I think জবটা ইজিলি পাওয়ার পসিবিলিটি থাকে। অ্যান্ড ফুড ডেলিভারি এমন একটা জব যেটা ইজিলি হয়ে যায়। তো যখন আপনার জব হবে, আপনার একটা আর্নিং হবে, তো আপনি একটা কিছু একটা করতেছেন, সেখান থেকে আপনার ছোট হোক বড় হোক at least living cost easily চলে আসবে। সো ওই টাকাটা যখন আসবে, আপনি কিন্তু আপনার যে টাকাটা বাংলাদেশ থেকে নিয়ে আসছেন সেটার উপর প্রেশার কমে যাবে and এই টাকাটা আপনার রয়ে যাবে। তখন আপনি চাইলে বাংলাদেশে সেই টাকাটা ব্যাক করে দিতে পারবেন। এটা I don't think যে ওয়ার্ড দিয়ে বোঝানো পসিবল যে কি পরিমাণ হ্যাসেলটা আপনার ফেস করতে হবে যদি আপনার কাছে সাফিসিয়েন্ট ফান্ড না থাকে। কিন্তু আপনার কাছে যদি টাকাগুলো থাকে, আপনার কিন্তু নিমেষে সকল প্রবলেম সলভ, অ্যান্ড আপনি যে মোটিভ নিয়ে এখানে আসতেছেন পড়াশোনা করার জন্য, আপনি সেটাই প্রপারলি করতে পারবেন। অ্যান্ড আপনার রেজাল্টও ভালো থাকবে ফার্স্ট সেমিস্টারে, আপনার স্কলারশিপ কিন্তু আপনি সিকিউর করে যাবেন। That means তখন থেকে আপনি যদি জব নাও পান, আপনার কাছে আপনার এসেট হিসেবে থাকবে আপনার ক্রেডিটস, পড়াশোনার এক্সাম পাশের ক্রেডিট। তো আপনার কাছে যখন এটা থাকবে, আপনি দ্বিতীয় ইনস্টলমেন্ট পাবেন, সামনের বছরের স্কলারশিপের স্টাইপেন্ডগুলোও পাবেন।
অ্যান্ড এখানে আসার পর আপনি যদি হচ্ছে আপনার ডকুমেন্ট প্রপারলি প্রসেসও করতে পারেন অন টাইমে, then you never know যে আপনি পরবর্তীতে হচ্ছে ডরমিটরিও পেয়ে যেতে পারেন। সো ডরমিটরি পেয়ে গেলে আপনার আরও অনেক লাইক হাউজিং এর যে প্রবলেমগুলো থাকে ওইগুলো সলভ হয়ে যাবে। অ্যান্ড রেসিডেন্ট লাইক এখানকার যেটা বলে রেসিডেন্স, ওটাও আপনি ইজিলি পেয়ে যাবেন। সো আপনার লাইফে আর কোনো প্রবলেম থাকবে না অ্যাজ এ স্টুডেন্ট এখানে আসার পর। বাট আপনার যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে সেটার কনসিকুয়েন্সেসগুলো খুব বাজে হবে। প্রথমত এখানে আসার পর আপনার লিভিং কস্ট জোগাড় করার জন্য অনেক হার্ডওয়ার্ক করতে হবে। আপনি ল্যাঙ্গুয়েজ পারবেন না, because আপনি ওটাতেও ফোকাস করতে পারবেন না। এটা তো একদিনে শেখা সম্ভব না, আপনাকে একটা হিউজ টাইম পড়াশোনা করতে হবে, 2-3 মাস অন্তত ভালোভাবে ফোকাস করতে হবে ল্যাঙ্গুয়েজে পড়াশোনার পাশাপাশি। সো তখন আপনি কি করবেন, যে পড়াশোনায় ফোকাস করবেন না ল্যাঙ্গুয়েজে ফোকাস করবেন না জব খুঁজবেন, কজ আপনার ব্রেড অ্যান্ড বাটার আর্ন করার জন্য জব করতে হবে। সো আপনি সকল দিক থেকে একটা প্রেশারের মধ্যে থাকবেন। যখন আপনি এত টেনশনে থাকবেন, টোটালি থাকবেন ডিপ্রেসড, মাথা কাজ করবেন না, অ্যান্ড লাইক চারোদিকে শুধু অন্ধকার দেখবেন। অ্যান্ড অ্যাব্রড ইউরোপ এমন একটা জায়গা যে আপনাকে আপনার সবকিছু নিজের করতে হবে, কেউ আপনাকে কিছু করে দিবে না। সো এটাও অনেক ডিফিকাল্ট। অ্যান্ড এই লাইফটা যতটা স্মুথ বানাইতে পারবেন ততই আপনার জন্য বেটার হবে। অ্যান্ড স্মুথ বানানোর একটাই ওয়ে, সেটা হচ্ছে মানি। সো যখন আপনার ভিসা হয়ে যাবে, অ্যাপ্রক্স আপনি 3000 ইউরো বা সেই সমপরিমাণ বাংলা টাকা নিয়ে আসবেন। এটা আপনার লাইফের সকল প্রবলেম এখানে আসার পর সলভ করে দিবে। ইজিলি আপনি এখানে লাইফ লিড করতে পারবেন, আপনার স্টাডি প্যারা থাকবে না, because আপনি স্টাডিতে ফোকাস থাকবেন, এক্সাম ভালো দিবেন, স্কলারশিপ কন্টিনিউ চলবে, আপনার টাকা পাবেন, সেই টাকায় আপনি চলবেন, খাবেন, ঘুমাবেন, পড়বেন। That's it. আপনার যে মোটিভে আসবেন স্টাডি এটাই হচ্ছে, আপনার পার্ট টাইম জবের পেছনে দৌড়াইতে হবে না। অ্যান্ড যদি আপনি ইনিশিয়ালি এই টাকাটা নিয়ে না আনতে পারেন, আপনি স্টাডিতে ফোকাস থাকতে পারবেন না, জবের পেছনে দৌড়াবেন, ল্যাঙ্গুয়েজেও ফোকাস করতে পারবেন না, সকল দিক থেকে থাকবেন প্রেশারে। অ্যান্ড একটা মানুষ সব দিকে দৌড়াইতে পারে না। So at a time you will get frustrated, depressed, and আপনার কনসিকুয়েন্সেসগুলো যখন আপনি এই জিনিসটা ফেস না করলে আপনি কখনো এটা আইডিয়া করতে পারবেন না, অ্যান্ড মুখে বলে এই জিনিসটা বোঝানো পসিবল না। সো যারাই হচ্ছে ফার্স্ট টাইম আসার চিন্তা ভাবনা করবেন বা ভিসা পেয়ে গেছেন, ফোকাস অন ল্যাঙ্গুয়েজ বাংলাদেশে থাকতেই, কজ আপনার হাতে এনাফ টাইম থাকবে, কিছু কিছু অ্যাটলিস্ট 150-200 ওয়ার্ড শিখে আসবেন, বেসিক কনভারসেশন করার মতো, ফাইন্যান্সিয়ালি একটু স্টেবল হয়ে আসবেন বা নিয়ে আসবেন। এছাড়া আর বেশি কিছু আপনার এখানে দরকার নাই। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড আপনার কাছে টাকা থাকলে আপনি একা এখানে সবকিছু করতে পারবেন, আপনার কারো গাইডলাইন্সেরও প্রয়োজন হবে না। So if you think this video can help you, don't forget to subscribe my channel and let me know যে কোন ব্যাপারে হচ্ছে আপনারা আরো বেশি ভিডিও দেখতে চান।